Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। ভাত আর ডিম সিদ্ধ বসিয়েছি, আর দিকে মিক্সি বোলের মধ্যে কিছুটা কালো মেঘের পাতা রেখেছি, ওটা বাটবো, ছেলেকে রস খাওয়াবো। ছেলের গায়ে ভীষণ র্যাশ বেরিয়েছে। আর এদিকে বাজার নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। বাজারের ব্যাগে হাত দিতে না দিতেই পেয়ে গেছি কদবেল। উফ, কদবেল খেতে কার না ভালো লাগে। তার সাথে আর একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে খাসির মাংস। সব লোভনীয় খাবার আজকে ব্যাগ থেকে বেরাচ্ছে। আর এদিকে তোমার দাদা ভাই বলেছে আজকে একটু হালকা তেলে আলু ভাজবে, সকালে টিফিনে খাবে। কারণ তোমার দাদা ভাই না আলু ভাজা একদম খায় না, যেহেতু ডায়েট করে। তো তার আগের দিন নিয়ে এসেছিলো খাসির চর্বি, তো ওই খাসির চর্বিটাও ভাবছি একটু কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট বড়া করে সবাইকে সকালবেলা আলু ভাজা আর খাসির চর্বির বড়া দিয়ে টিফিন দেবো। এদিকে দেখো দুটোই ভাজা হয়ে গিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি সকালের টিফিন। দিদিভাইয়ের ছেলে এসেছে, তোমরা তো আগের দিন ব্লগে দেখেছো শপিং করতে গেছিলাম। তো এদিকে দেখো আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি।
আর সোনা দাদা এরা এখন যাবে দোকানে। কেন বলো তো?
হ্যাঁ,
এদেরকে আনতে বলেছি দই। তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে তো মাংস, কিন্তু দইটা মেরিনেশন করার জন্য একটু টক হলে বেশি ভালো লাগে, সেই কারণের জন্য। কি হয়েছে? শোনা যাচ্ছে না?
এটা তো শোনা যাচ্ছে না,
শোনা যাচ্ছে না?
গান চালু,
খেয়ে নিয়েছিস তুই?
শুনতে পাচ্ছি না।
শুধু লাল লাইট জ্বলছে না। তোর বাবাকে দেখাতে হবে।
বাবা দেখো,
তোর বাবা ঘুমাচ্ছে।
না না বাবা ওই জন্য।
এই তাড়াতাড়ি আসবি, কোথাও আবার দাঁড়াস না কিন্তু।
ছাদে দিলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যেত, বাট আমার আর ছাদে উঠতে ইচ্ছা করলো না। তার জন্য দেখো নিচে যেখানে যেরকমভাবে পেরেছি সেইভাবেই মেলে দিয়েছি, শুকানো নিয়ে কথা। এদিকে তোমাদের দাদাভাই একটু রেস্ট নিচ্ছে, একটু পরেই তো আবার ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে খেয়ে দে।
যে খালি গায়ে সব খেলা করছি, এই দেখো দুই ছেলে।
এদিকে সবজি কাটা কমপ্লিট। ঘি করলা ভাজবো বলে একটু চাকা চাকা করে কেটেছি। মাংসর জন্য আলু, পেঁপে আর পেঁয়াজ কেটেছি। আর এদিকে মাংসটা ধুয়ে রেখেছি, মিক্সির বলে পেস্ট করব বলে পেঁপে, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিয়েছি। চলো একটু সিনেম্যাটিক শটে তোমাদের দেখাই।
মাংসটা কষাতে কষাতে মনে পড়লো যে তোমাদেরকে তো আমি দেখালাম না কালকে কি মার্কেটিং করলাম আর কি কিনলাম। কিছু সেরকম কেনা হয়নি, শুধু দিদিভাইয়ের ছেলেকে আসতে বলেছিলাম, সোনার জন্য একটা জামা প্যান্ট নিয়েছি আর একটা টি শার্ট দেখে পছন্দ হয়ে গেল। ও যে এরকম প্যান্ট নিয়েছে ওর সাথে ওই টি শার্টটা বেশ ভালো লাগবে, তাই ওই টি শার্টটা নিয়েছি। আর আমার ছেলের জন্য দুটো টি শার্ট নিয়েছি, প্যান্ট নেবো না। কাশ্মীরে যাওয়ার সময় অনেকগুলো জিন্সের প্যান্ট কেনা হয়েছে, ওই তো ওখানে একবার দুবার পরেছে, সব তো নতুন। আর আমরা কি বলতো, একটা শাড়ি কিনি বা চুড়িদার কিনি, সেটা আমরা বহু বছর পরতে পারবো রেখে রেখে, কিন্তু এদের কি দিন যাচ্ছে, বড় হচ্ছে, শরীর হেলদি হয়ে যাচ্ছে, তো তো সেই কারণে এই বছরেরটা পরের বছর আর পরতে পারছে না। তাই শুধু শুধু অনেক টাকা করে খরচা করে প্যান্ট কিনে তো লাভ নেই, তো শুধু কাশ্মীরেই জাস্ট পরেছে। তো প্যান্টগুলো নতুন আছে, অনেকগুলো প্যান্ট কেনা হয়েছিল সেই সময়, প্যান্ট আর কিনিনি, দুটো টি শার্ট কিনেছি, এখনও কিনবো, একটা হাফ শার্ট কিনবো, একটা ফুল শার্ট কিনবো। তো কালকে না অনেক রাত করে গেছি তো এনার্জি পাচ্ছিলাম না। এ দেখো, দেখে যাও, তুমিও দেখে যাও। এ দেখো, এই শার্টটা দিদিভাইয়ের ছেলের জন্য নিয়ে এসেছি, ওই পছন্দ করেছে ব্ল্যাক কালারটা। আমি বলছিলাম ব্ল্যাক কালার নিস না, অন্য কালার নে, কিন্তু ওর ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাকটাই নিয়েছে। দেখো এটা কিন্তু ফুল হাতা, হ্যাঁ আমি আর খুললাম না, কাপড়টা খুব সুন্দর। তোমার দাদা ভাইয়ের একটা হোয়াইট কালারের এরকম একটা শার্ট পরে, খুব সুন্দর। আর এ দেখো জিন্সের প্যান্ট, আমার কি জানি হোয়াইটের এত ভালো লাগে, কিন্তু ও আবার একটু গোল্ডেন গোল্ডেন খুঁজছিল, ওর মনের মতন এই প্যান্টটা হয়ে গেছে। প্যান্টটা খারাপ না, কালারটা সুন্দর, কিন্তু আমি হোয়াইটটা বলেছিলাম ওকে নিতে, তো এইটা পছন্দ করেছে, তো এটাই দিয়েছি। তো এই এটার সাথে এটা খারাপ লাগবে না, কিন্তু তবুও আমার মনে হচ্ছিলো যে ব্ল্যাক শার্ট, তার থেকে এটার সাথে একটা টি শার্ট নিয়ে এসেছি, ওই টি শার্টটাকে আমি দেখেই পছন্দ হয়ে গেছে। আমি যে শোনা তাহলে এইটাও নিয়ে নি তোর জন্য। আর ওরকম সেম আমার ছেলের জন্য নিয়ে এসেছি, দুই ভাই একসাথে পরবে।
এই দেখো আমার ছেলের জন্য নিয়ে এসেছি ব্ল্যাক কালারের টি শার্ট, কিন্তু এটা হ্যাঁ এটা ফুল হাতা টি শার্ট, এটা ছেলের জন্য নিয়েছি। আর খুললাম না, পুজোর সময় একবার পরা দেখবে। আর এইটা হচ্ছে আমার ছেলের, আর এটা হচ্ছে সোনার, একসাথে মানে নাহলে এটা সোনার এটা ছেলে, যে যাই হোক কিছু একটা হবে, কিন্তু একই কালার দেখো দুটো, কিন্তু বেশ সুন্দর। মানে এই প্যান্টের সাথে এইটাই মনে হয় হ্যাঁ মানাবে বলে এটা নিয়েছি। এই ছিল মার্কেটিং, বুঝেছো? আর আমার লাইফে মনে হয় এই প্রথমবারই যে আমি এখনও একটা সুতো কিছু কিনিনি। তোমাদের দাদাভাইয়ের কথা তো ছেড়ে দাও, কোনোদিনও নিজে থেকে গিয়ে যে মার্কেটিং করার চিন্তা ভাবনা বা নিজে গিয়ে করবে সেটা কোনোদিনও করে না। এই দু বছর ধরে মনে হয় তাও জোর করে নিয়ে গেলে বিরক্ত হয়, তবুও যায় সাথে গিয়ে জামা প্যান্ট যা নেয়ার নেয়। কিন্তু তার আগে থেকে আমার বিয়ের পর থেকে তো আমি জামা প্যান্ট নিয়ে গিয়ে কিনে নিয়ে আসতাম, ওই মাপের মাপের কিনে নিয়ে আসতাম। আনলে পরবে, কিন্তু কেনার সময় বলবে যে আমার লাগবে না, আমার জন্য কিছু নেবে না, যেটা ব্যাটা ছেলের হয়, এটা আমার বাবাও করতো। তো যাই হোক, কিন্তু আমার লাইফে ফার্স্ট আমি পুজোর আগে মনে হয় তিন থেকে চার মাস আগে থেকে অনলাইনে মার্কেটিং শুরু করে দিই, কিন্তু এবার আমার কোনো স্টকেও কিছু নেই আর কিছু মার্কেটিং করিও নি। এবার অষ্টমী নবমী তো একসাথে পড়েছে, আর অষ্টমী মনে হয় ভোর রাতে হবে, তো সেই কারণের জন্য অষ্টমীতেই আমরা একটু মেন ভালো মানে ফোকাস দিই সাজের। কিন্তু এবার তো সেই ভোরবেলা পুজো, সেই কারণের জন্য আমি ঠিকই করে নিয়েছি যে অত হাই পাই শাড়ি কিছু নেব না। আর দশমীর জন্য এই রিসেন্ট দু তিন দিন আগে একটা ফ্লিপকার্ট থেকে লালপাড়া সাদা শাড়ি অর্ডার করেছি, বেশি দামেরও না, চারশো দশ টাকা এরকম হবে। কিন্তু শাড়িটা বেশ ভালো লাগলো, এবার জানি না আসলে কীরকম আসবে। ওই একটা শাড়ি অর্ডার করেছি, আদারওয়াইজ কিছু নিইনি। একদিন যদি ঘুরতে যাওয়া হয় তার জন্য একটা লং কুর্তি নেব, এই হচ্ছে ব্যাপার। নেবো, এখনও যাইনি বাজারে। আজকেও বলেছিল তোমার দাদাভাই যাওয়ার জন্য, আর আজকে বৃহস্পতিবার, তোমার দাদাভাই আমার একটু হেল্পও করে দেয়, পুজো টুজোটা দিয়ে দেয়, তো সেই কারণের জন্য বললাম আজকে না কালকে যাব। তো চলো এই পর্যন্তই আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে।
ভিডিও শেষ করে দিয়েছি, কিন্তু মাটন যে কষে গেছে, আমরা যে খেতে বসেছি সেটা কে দেখবে? আমরা যতক্ষণ খাচ্ছি ততক্ষণ তোমরা কি করবে বলো তো? ভিডিওটা বেশ সুন্দর একটা মূল গঠন কমেন্ট করবে, লাইক করবে, আর অন্যকে দেখার জন্য একটু ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you for watching.